নমস্কার, আশা করি সকলেই ভালো আছেন। S R M kitchen and ভ্লগে সকলকে স্বাগত। আজকে আমি চলে এসেছি গোলাপজাম মিষ্টি রেসিপি নিয়ে। মিষ্টিগুলো কেমন হয়েছে আমাকে জানিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল সকলেরই কাছে। গোলাপজাম মিষ্টি বানানোর জন্যে আমি এখানে এক কাপ পরিমাণে আটা ব্যবহার করছি, সাথে গুঁড়ো দুধ, চিনি গুঁড়ো, এলাচ দানা আর হালকা সামান্য পরিমাণে বেকিং সোডা একসাথে ভালো করে মিশিয়ে নেব। একটু ঘি ছড়িয়ে দিয়ে ময়ন দিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত আটাটা এরকম মুঠো হয়ে আসছে। এবার অল্প অল্প দুধ দিয়ে আটাটাকে মেখে নেব। আটার ডোটাকে পনেরো থেকে কুড়ি মিনিটের জন্যে রেস্টে রেখে দেব। এদিকে চিনির শিরা বানিয়ে নেব। এক বাটি চিনির মধ্যে দু বাটি জল দিয়ে চিনিটাকে গুলে নেব। একটু ফুটে উঠলেই এলাচ আর তেজপাতা দিয়ে রেস্টে রেখে দেব। পনেরো মিনিট পরে আটার ডোয়ের মধ্যে একটু ঘি দিয়ে ভালো করে মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে নিয়েছি। হাতে আরও একটু ঘি মাখিয়ে নিলাম। এবার একই সাইজের সমান মাপের লেচি কেটে নেব। দেখুন ছোট ছোট বলগুলো কতটা সুন্দরভাবে সমান হয়ে যাচ্ছে। এই রকম সমান করে বলগুলোকে বানিয়ে নেব।
বলগুলো বানিয়ে নিয়েছি।
তেলটাকে মিডিয়াম গরম করে নিয়ে মিষ্টির বলগুলোকে ভেজে নেব।
মিডিয়াম গরম তেলের মধ্যে দিয়ে মিডিয়াম আঁচেই এইভাবে নাড়িয়ে নাড়িয়ে লাল লাল করে ভেজে নেব। ভেজে নিয়েছি। আবারও একইভাবে বাকি মিষ্টির বলগুলো ভেজে নেব। তেল থেকে ছেঁকে তুলে নেব। এদিকে বানিয়ে রাখা রসের মধ্যে থেকে এলাচ আর তেজপাতা ছেঁকে তুলে নেব আর ভেজে রাখা মিষ্টির বলগুলোকে দিয়ে দেব। ভালো করে বলগুলোকে এই রসের মধ্যে দিয়ে ফুটিয়ে নেব। পনেরো মিনিট ভালোভাবে ফুটিয়ে নেব। দেখুন কতটা বড় বড় হয়ে গিয়েছে। জালটাকে অফ করে দিয়ে আবারও এই ডুবো রসের মধ্যে ঢাকা দিয়ে রেখে দেব যতক্ষণ না পর্যন্ত মিষ্টিগুলোর মধ্যে পুরোপুরিভাবে রসটা ঢুকে যাচ্ছে। তো আটা দিয়ে গোলাপজাম মিষ্টি রেসিপি কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। একটি মিষ্টি আমি কেটে দেখিয়ে দিলাম, ভিতর পর্যন্ত খুবই ভালোভাবে রসটা ঢুকে গিয়েছে আর কতটা সুন্দর হয়েছে। ধন্যবাদ সকলকেই।